তো গাইজ বর্তমানে ম্যাজিক স্টোরে আসলে দেখতে পারবে সেরকম ভালো কোনো বান্ডিল নাই, তবে আর মাত্র কিছুদিন পরবর্তীতে ম্যাজিক স্টোরে যে স্যাটিসফাই হওয়ার মতো বান্ডিল আসতে চলেছে সেই ব্যাপারটা কি তুমি জানো? এখানে ইলেকট্রিক শকের মেয়ের ভার্সন ছেলে ভার্সন উভয় দুইটা বান্ডিল, পাশাপাশি জোকারের উপর ভিত্তি করেও দুইটা বান্ডিল কিন্তু আসতে চলেছে। যে বান্ডিলগুলোর ব্যাপারে তোমরা অনেকেই জানো না, যার কারণে সেটা তোমাদেরকে দেখাই দিব। পাশাপাশি তোমরা জানতে পারবে আপকামিং সময় কিন্তু অনেকগুলো আমাদের ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যার মধ্যে বানির উপর ভিত্তি করে তো আপডেট আসছে, ফ্রির উপর ভিত্তি করে, ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে, পাশাপাশি আমাদের অন্যান্য কোলাবোরেশনের উপর ভিত্তি করেও ফ্রি রিওয়ার্ড এবং কি টুকিটাকি অনেকগুলো আপডেট চলে আসছে। তার পাশাপাশি গেমের ভিতরে চেঞ্জেসের ব্যাপারগুলো তোমাদেরকে এই ভিডিওতে দেখাই দেওয়ার চেষ্টা করবো। তার মানে এই ভিডিওটা দেখার মাধ্যমে তুমি কতগুলো ইনফরমেশন জানতে পারবে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইনফরমেশন যেহেতু তোমাদেরকে সবার আগে জানিয়ে দিতে চলেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার মতো একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভিও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি, আর যাকে দিচ্ছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিও লাইক করে পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উদারা শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে কমফোর উপর ভিত্তি করে আমাদেরকে একটা ইমোট একদমই ফ্রিতে দেওয়া হবে, যেটা কিনা আমাদের জানা প্যারাসান ইমোট আর কি। তো সেই ইমোটটা কিন্তু আমাদেরকে এবার একটু জটিল টাইপের ভিতরে দেওয়া হবে, বানির উপর ভিত্তি করে যদি ফ্রিতে দেবে সেটা কিভাবে দেওয়া হবে সেটা তোমাদেরকে বলে দিই, তারপরে ধাপে ধাপে আরও যেগুলো আপডেট আসে সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো, নো টেনশন। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি আমরা যে ইমোটটাকে ভাই এতদিন থেকে কমফু নামে চিনি সেই ইমোটটাই কিন্তু আমাদেরকে পুরানা ইমোট, যদিও অনেকের কাছে আছে, যাদের কাছে নাই তাদের নেওয়ার এই মাধ্যমে কিন্তু সুযোগ করে দিচ্ছে। যেখানে ভাই এই জটিল টাইপের যে বলতে গেলে ব্যাপারটা সেটা হলো এখানে ডেইলি মিশন কমপ্লিটের মাধ্যমে তোমরা কিন্তু ইমোটগুলা বলতে গেলে 24 ঘন্টার জন্য করে কালেক্ট করতে পারবে। এভাবে প্রত্যেক দিন বলতে গেলে তোমরা মোটে কিন্তু 10 দিন যদি এভাবে কালেক্ট করো সেক্ষেত্রে কিন্তু মোটে 100 দিন হয়ে যাবে। আর 100 দিনের জন্য তোমরা ইমোটটা বাইনাও করার সঙ্গে সঙ্গে সেটা পার্মানেন্ট হয়ে যাবে। তার মানে তোমরা যদি কোনো একটা দিনও মিস করে যাও, বলতে গেলে মিশনগুলো না কমপ্লিট করো 10 দিনের ভিতরে, সেক্ষেত্রে কিন্তু ইমোটটা তোমরা পার্মানেন্টের জন্য পাবে না। এই যে একটা জটিল টাইপের তারা মিশন দিচ্ছে বা জটিল টাইপের নিয়ম করছে, এই জন্যই কিন্তু এটা আমি তোমাদেরকে বললাম যে জটিল টাইপের ইভেন্টের ভিতরে ইমোটটা দেওয়া হবে, যার কারণে এই ব্যাপারটা I hope তোমাদেরকে পুরোপুরি ক্লিয়ারভাবে জানিয়ে দিতে পারছি। এবার আমি তোমাদেরকে জানিয়ে দিতেছি আপকামিং সত্রে কিন্তু বাণীর উপর ভিত্তি করে আরও অনেকগুলো ইভেন্ট কনফার্ম হয়ে গেছে সেই ইভেন্টের ব্যাপারে। তো যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ জুতোর উপর ভিত্তি করে এই ইভেন্টটা দেখার পরবর্তীতে আমাকে সব থেকে কষ্ট লাগছে ভাই, কারণ আমরা সাধারণ যে আমরা জুতো বা আমরা স্যান্ডেল যে পরি সেগুলার দাম ভাই কত হইতে পারে, আমরা ভাই সর্বোচ্চ 500 1000 পর্যন্ত পড়ি। তবে এখান থেকে এই যে ফ্রি ফায়ারের গেমের জুতাগুলো বের করার জন্য আমাদেরকে 1000 2000 পর্যন্ত ডায়মন্ড খরচ করতে হবে।
যে করে আমি সাজেস্ট করবো এই জুতোর পিছনে তুমি ভাই না খরচ করে তুমি নিজের জুতোর পিছনে খরচ করো, তাও লাভ আছে ভাই, কারণ এই জুতোগুলা সেরকমও ভালো না। তো যাই হোক, যদি খরচ করতেই হয় ফ্রি ফায়ারের ভিতরে তাহলে এমন জিনিসের করো সেটা সবচেয়ে বেশি আর কি ডিমান্ডেবল হবে। তো যাই হোক, অনেকেই জুতো পছন্দ করে, তাদের ব্যাপার ভাই আলাদা যারা এখানে খরচ করবে। তো যাই হোক, আমি যেটুকু বলার তোমাদেরকে বললাম। তো এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সপ্তাহে কিন্তু বাণীর উপর ভিত্তি করে স্বয়ং যে ইভেন্ট আসার চান্সেস আছে সেটা হলো কিন্তু বাণীর উপর ভিত্তি করে একটা ফ্রি ইভেন্ট, যেটা হলো আমাদের ব্যাকপ্যাকের উপর ভিত্তি করে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু যখন আমাদের বাণীর উপর ভিত্তি করে ইভেন্টগুলো 12 তারিখের পর থেকে আসা স্টার্ট হয়ে যাবে, তার পরবর্তীতে কিন্তু তোমরা এই বলতে গেলে ইভেন্টটা দেখতে পারবা। তো বাণীর উপর ভিত্তি করে আমাদের এডিশন কোডের উপর ভিত্তি করে যে ইভেন্টটা আসে সেটা হয়তো বা আমাদের 6 তারিখ বা তার একটু পরে বা এরকমভাবে আসতে পারে, কারণ এখন অবধি ডেট যেহেতু কনফার্ম হয়নি। তবে 12 তারিখের আগেই তোমরা দেখতে পারবে, এটুকু তোমরা শিওর থাকো। আর আসলে তোমরা এখান থেকে কিন্তু এই আমাদের ফ্রি ইভেন্ট থেকে শুধুমাত্র ব্যাকপ্যাকটা না, পাশাপাশি এখানে কিন্তু গানের স্কিনও থাকবে, যেগুলো ভাই সেরকম রেয়ার না, মোটামুটি স্কিন হিসাবে থাকা দরকার সেটা থাকাই দিছে আর কি, মানে এরকম ব্যাপার স্যাপারটা। আর এইখান থেকার মধ্যে যে ব্যাকপ্যাকটা দেওয়া হয়েছে সেটা কিন্তু ভাই ভালো, আমাকে মোটামুটি ভালোই লাগছে, তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। এই ব্যাকপ্যাকটা কিন্তু ভাই আমি মোটামুটি পছন্দ করছি, বা এমনও না যে এটা একদমই পছন্দ করার মতো, কারণ এখানে লিজেন্ড টাইপের ভাইব নাই বা এখানে আহামরি মানে সেরকম লুকও না। তো যাই হোক, ওভারঅল ব্যাকপ্যাক যারা বাড়াইতে চাও তাদের জন্য এটা বাড়ানোর ইভেন্ট আর কি। তো যার কারণে এই ব্যাপারটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানাইও দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি গোল্ডের উপর ভিত্তি করে বিগেস্ট একটা আপডেট। তো এই আপডেটটা হয়তো বা অনেকেই জানেই না, আবার অনেকে জানলেও ভাই এই ব্যাপারটা কিন্তু একটু ব্যতিক্রম টাইপের যেহেতু, যার কারণে অনেকেই বুঝতে পারছে না, যার কারণে সেটা তোমাদেরকে আর বলি। তো যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গোল্ড কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস ভাই, কারণ আমাদের বর্তমানে যে ইভেন্টটা আসছিল কিছুদিন আগে বলতে গেলে গোল্ড স্পেশাল রয়্যাল ইভেন্টটা, তো সেই ভিতরে কিন্তু ইমোট ছিল দুইটাই, সেই ইমোটগুলো বের করার জন্য মানুষ লাখ লাখ গোল্ড কিন্তু খরচ করছে। আর গোল্ড খরচ করার পরবর্তীতে এক পর্যায়ে তাদের গোল্ডের সংখ্যা এখন একদমই বলতে গেলে সর্বনিম্ন বা জিরোতে চলে আসছে। তো তাদের জন্য এই ইভেন্টটা, এখান থেকে মিশন কমপ্লিটের মাধ্যমে তোমাদেরকে টোকেন কালেক্ট করতে হবে, আর সেই টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে তোমরা নিতে হবে আনলিমিটেডভাবে। ইভেন্টটা কিন্তু যতদিন বলতে গেলে আমাদের ফ্রি ফায়ারটা থাকবে ততদিন পর্যন্ত কিন্তু থাকার একটা নিশ্চয়তা দিচ্ছে আর কি। তার মানে এখান থেকে আমরা এই বলতে গেলে টোকেন দিয়ে প্রত্যেকদিন ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু গোল্ড নেওয়ার সুযোগটা পাচ্ছি। হয়তোবা এটা পরবর্তীতে আরও বড় পরিসরে বা অন্য টাইপের করতে পারে। তো যাই হোক, ইভেন্টটা কিন্তু এভাবেই থাকবে, আর এইভাবেই কিন্তু তোমাদেরকে নিতে হবে প্রত্যেকদিন গোল্ড আর কি। এভাবে প্রত্যেকদিন যদি তোমরা গোল্ড নাও সেক্ষেত্রে এক পর্যায়ে কিন্তু কয়েকদিনের ভিতরে আবার লাখ লাখ মানে গোল্ড তোমরা অ্যাকাউন্টের ভিতরে কিন্তু আনতে পারবে। তো যাই হোক, ব্যাপারটা আমাকে ভালো লাগছে, একবারে খারাপও লাগে নাই, একবারে যে ভালো টাইপের ইভেন্ট দিছে এমনও না। তো যাই হোক, গোল্ড আপকামিং সূত্রে সংরক্ষণ করার জন্য কিন্তু বেস্ট একটা ওয়ে তারা তৈরি করে দিছে ফ্রি ফায়ার, যখন এটা তোমাদেরকে বলে রাখলাম। পাশাপাশি তোমরা অনেকেই জানো অনেকেই জানো না, এডিশন কোডের মাধ্যমে কিন্তু আমাদেরকে একটা পুরাপুরি ফিক্সের স্কিন ফ্রিতে দেবে। সেই ব্যাপারটা তোমরা অনেকে যারা যারা জানো না তাদেরকে বলি, মানে খুব শর্ট টাইমেই বলতেছি তোমাদের সময় যাতে নষ্ট না হয়। দেখো এখানে যে আমাদের নাম্বারগুলো আছে 1, 77, 100 বা এখানে সর্বোচ্চ কিন্তু নিচে যদি আসো সেক্ষেত্রে কিন্তু 22,222 নাম্বার যে আমাদের এডিশন কোডটা আছে, বলতে গেলে যখন আমাদের বাণীর উপর ভিত্তি করে বান্ডেলটা আসবে তখন যারা যারা বের করবা, বের করার পরবর্তীতে এই সিরিয়াল নাম্বারে তোমাদের যদি সংখ্যাটা পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু তোমরা একটা ফিক্সের স্কিন ফ্রিতে পাবে।
এই আর কি ব্যাপারটা, এর এখানে বোঝানোর সেরকম কিছু নাই। তো যাই হোক, I hope তোমাদেরকে ব্যাপারটা ক্লিয়ার হবে, শর্ট টাইমের ভিতরে বুঝাইও দিতে পারছি। এবার আমি তোমাদেরকে বলে রাখা ভালো, আপকামিং সাথে কিন্তু নতুন একটা ফেডারেল ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যেখানে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের থামসন গানের একটা পুরানা স্কিন। তো সেই স্কিনটা কীরকমভাবে আসবে সেটা তোমাদেরকে বলে দিই। তার পরবর্তীতে ম্যাজিক স্টোরের আপডেট এবং আরও অনেক অনেক ইম্পর্টেন্ট আপডেট আসছে ভাই, কন্টিনিউ করো না ভাই, একের পর এক ধামাকা আসতেই আসছে। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ, থামসনের উপর ভিত্তি করে একই থিমের উপর ভিত্তি করে তোমরা মোটে অনেক কয়েকটা রিওয়ার্ড দেখতে পারবে, যেখানে একে তো এই থামসনের স্কিন গেল, পাশাপাশি এখানে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবে এই আমাদের তলোয়ার স্কিনটা দেওয়া হয়েছে, যেটাও তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি ভাই ভালোই, আমাকে ভাই খারাপ লাগে নাই এটাই বলবো। পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু দেওয়া হয়েছে গাড়ির স্কিন, পাশাপাশি এখানে কিন্তু গ্লোয়ালের স্কিনের সাথে কিন্তু এখানে লুট বক্সের স্কিন বাগারা এগুলাও আছে আর কি। তো সবগুলা মিলিয়ে আমি যেটুকু এখানে লক্ষ্য করতেছি, আমাদের এখান থেকে ফেডারেল ইভেন্ট থেকে এই সব জিনিস বের করার জন্য, মানে প্রত্যেকটা জিনিস বের করার জন্য তোমাদেরকে 1200-র মতো ডায়মন্ড খরচ করতে হবে। আর যদি লাক ভালো থাকে তাহলে ভাই তোমরা মেন মেন রিওয়ার্ডগুলাই প্রথমে পেয়ে যেতে পারো। তো যাই হোক, এই ফেডারেল ইভেন্টটা এভাবেই কাজ করবে যেহেতু, আর এভাবেই কাজ করেও আর কি, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি, আপকামিং সাথে কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে স্কাই উইনের উপর ভিত্তি করে বিগেস্ট একটা আপডেট। এই আপডেট দেখার পরবর্তীতে অনেকের মন খারাপ হইতে পারে, অনেকে আবার খুশি হইতে পারে। তো সেইটা ব্যাপার বলার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি। আর আজকের প্রশ্ন হলো, ফ্রি ফায়ার গেম কত সালে বলতে গেলে তৈরি হয়েছে, এটাই হলো আজকের প্রশ্ন। তোমরা অনেকে এই প্রশ্নটার উত্তর আমি জানি দিতেই পারবা না, কারণ তোমরা ভাই ফ্রি ফায়ার তো ভাই প্রতিনিয়ত খেলো, কিন্তু ফ্রি ফায়ার কবে জন্ম নিচ্ছে, ফ্রি ফায়ার কখন লঞ্চ করা হয়েছে, এই ব্যাপার নিয়ে তোমাদের মাতামাতি খুবই কম করছো, যার কারণে আমি জানি তোমরা অনেকেই না, অনেকেই তোমরা জানো না। যাই হোক, তোমরা কমেন্ট বক্সে সালটা লিখে দাও তো ভাই, আমি দেখতে চাই তোমরা কে এই ব্যাপারটা জানো, কে এই ব্যাপারটা জানো না। তো যেমন তোমরা স্ক্রিন বোর্ড দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু এই স্কাই উইনের উপর ভিত্তি করে কিন্তু আপডেটটা আমাদের আসতে চলেছে, যেখান থেকে আমরা এই স্কাই উইনের স্ক্রিনটা কিন্তু দেখতে পারবো। শুধুমাত্র একটা না ভাই, এখানেই যে জিনিসটা আমাকে লুকানো লাগছে হিডেন, সেটা হলো এখানে কিন্তু ভ্যারাইটিস টাইপের কিন্তু স্কাই উইনের স্ক্রিন আছে। তোমরা দেখতে পাচ্ছ মেঘের উপর ভিত্তি করে, এই ড্রাগনের উপর ভিত্তি করে, এই ফিশ বা মাছের উপর ভিত্তি করে বলতে গেলে আমাদের এক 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 করে কিন্তু এই বলতে গেলে আসছিল আমাদের ইভেন্টগুলো আর কি। সেখানে এক জায়গায় যখন সবগুলা স্কাইউইনের ইভেন্টগুলা দেখতে পারবা আর কি একসঙ্গে, যারা যারা বলতে গেলে এগুলা বের করছে তাদের জন্য সবচেয়ে ব্যাড লাক হলো এখন ভাই সবাই নিতে পারবে। তার মানে ভাই যারা যারা অনেক আগে এটা রেয়ার ভাবছিল আর কি, তাদের জন্য সবচেয়ে ব্যাড লাক, কারণ ফাইনালি এবার কিন্তু একসঙ্গে সবগুলা স্কাইউইনের স্কিন একসঙ্গে মানুষ দেখতে পারবে এবং কি চাইলে সবগুলা একসঙ্গে বেরও করতে পারবে। তার মানে ভাই যারা যারা স্কাইউইন লাভার আছে তাদের জন্য এটা বেস্ট আপডেট, আর যারা যারা আগে বের করছে তাদের জন্য এটা ব্যাড আপডেট। চলো কথা না বাড়িয়ে এবার তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি, আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলে এসেছে নতুনভাবে বিগেস্ট একটা আপডেট, যেটা হলো ম্যাজিক কিউব স্টোরের উপর ভিত্তি করে। সেটা কবে হবে সেটা বলার আগে তোমাদেরকে বলি কোন কোন জিনিস থাকতে পারে। তো যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ জোকার বান্ডিল, লাইক সিরিয়াসলি শুধুমাত্র জোকার বান্ডিল না, তার পাশাপাশি ইলেকট্রিক শক বান্ডিলের উপর ভিত্তি করে আপডেটটা একটু পরে বলে দিচ্ছি, ডেটটাও পরে বলে দিচ্ছি, তোমরা জাস্ট কন্টিনিউ করো ভাই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের জোকার বান্ডিলটা কিন্তু অ্যাড করে দিতে পারে। শুধুমাত্র জোকার বান্ডিলটা না, তার পাশাপাশি জোকারের উপর ভিত্তি করে যে মেয়ের ভার্সনের বান্ডিলটা আছে সেটাও কিন্তু অ্যাড করে দিতে পারে। তবে এখানে যে জিনিসটা তোমাদেরকে বলার আছে সেটা হলো জোকার বান্ডিলটা এবার কিন্তু অ্যাড করা দেওয়ার চান্সেস কম, যদি না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এই মেয়ের বান্ডেলটা দেওয়া হবে, যার কারণে কিন্তু জোকারের ফিলটা তোমরা নিতে পারবে অন্তত। তো এটা একটা ব্যাড আপডেট। তো পাশাপাশি তোমাদেরকে যদি ইলেকট্রিক শকের কথা বলি, যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু সেম সিস্টেম করা হয়েছে। বলতে গেলে ডাটা মাইনারদের পক্ষ থেকে যে আপডেটটা পাইছি সেখানে আমি পাইছি যে ইলেকট্রিক শক বান্ডেলটা আসবে না, তবে ইলেকট্রিক শকের উপর ভিত্তি করে যে মেয়ের ভার্সনের বান্ডেলটা আছে সেটা এবার কিন্তু দেওয়া হবে। তো এইটা ভাই কি ব্যাপার, বলতে গেলে মেয়ের ভার্সনের বান্ডেলগুলোকে এইভাবে সস্তা করে দিচ্ছে, ছেলে ভার্সন বান্ডেলগুলো দিচ্ছেই না, দিচ্ছেই না, বলতে গেলে একদমই দিচ্ছে না। এটা তো ভাই আমাদের জন্য মানানসই ব্যাপার একটা আপডেট না ভাই, যার কারণে আমাকে এই ব্যাপারটা খুবই খারাপ লাগছে। তো তোমাদেরকে এই ব্যাপারটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাও। আর এটা যদি আপডেট করে দেওয়া হয় কবে করে দেবে সেটা যদি কথা বলি, সেক্ষেত্রে কিন্তু বাণীর উপর ভিত্তি করে কিন্তু আমাদের ইভেন্টগুলো চলে যাবে যখন, তার পরবর্তীতে কিন্তু আসবে উইন্টারল্যান্ডের উপর ভিত্তি করে ইভেন্ট, সেটার উপর ভিত্তি করে কিন্তু ম্যাজিক ফ্রি দেওয়ার পাশাপাশি তোমরা কিন্তু একটা এরকম ম্যাজিক বিষয়ের আপডেটও দেখতে পারবা, যেটা টাটা মাইনার এখন অবধি কনফার্ম করছে, যার কারণে এটা তোমাদেরকে বলে রাখলাম। আর থামো থামো তোমাদেরকে একটা ব্যাপার বলি যেটা অনেকেই হয়তো তোমরা জানোই না, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু তোমরা জেনে নিতে পারো আপকামিং সপ্তাহের ডিসকাউন্ট ইভেন্টের কনফার্মেশন একটা আপডেটের ব্যাপারে, এবং কি বিগেস্ট এই আপডেটের ব্যাপারে অনেকে হয়তো বা জানেও না। পাশাপাশি তোমরা কিন্তু জেনে নিতে পারো বাণীর উপর ভিত্তি করে কিন্তু ড্রয়িং এর উপর ভিত্তি করে যে আপডেটটা আমি কথা বলছিলাম সেটা কি আদৌ আসবে কিনা সেই ব্যাপারেও তোমরা এই ভিডিওটা দেখার মাধ্যমে জেনে নিতে পারো কনফার্মেশন আপডেট। তো আর দেরি না করে এখনই দেখে নাও।